নৌকার ডাল দেখো, অনেক অনেক তোমাদেরকে খাওয়া দাওয়া জিনিস অনেক কিছু দেখিয়েছি, কিন্তু পুলিশ ম্যাডামরা সব রেস্ট নিচ্ছে, বসে আছে এখানে, পুলিশ রাখা আছে, এত বড় জায়গা। নৌকার মধ্যে ডাল দেখাবো, এই নানা রকমের সবজি দেখাবো আজকে। Welcome to Moyna.
तू जानू मानो जो कहता है बीवी तेरी वो लगता है सामने।
হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি পূর্ব মেদিনীপুরের সব থেকে বিখ্যাত ফেমাস জায়গা ময়না। আর এই ময়নাতে যেই মায়ের পুজো হয়, কেউ বলে চণ্ডী মাতা, কেউ বলে মা অন্নপূর্ণা, আবার কেউ বলে মা বাসন্তী।
Welcome to Moyna Chandi মাতার পুজোর মেলাতে। আর ভাই প্রচণ্ড গরম, আর এই চণ্ডী মাতার মেলার পুজো কতদিন থাকবে, কিভাবে তোমরা আসবে, সমস্ত কিছু বলবো আজকের ভিডিওতে।
আমিও বেরিয়ে পড়লাম এই কাঠ ফিটে রোদে মহাকালের সঙ্গে একটা রাইডে। মাত্র আমার বাড়ি থেকে সাতচল্লিশ কিলোমিটার দূর। আর তোমরা যারা আসবে এই জায়গা ঘুরতে, এই জায়গা শুধু এই পুজোর সময় নয়, যারা নর্মাল অন্য কোনো দিন পুজো দিতে, বা এখানে একটা পার্ক আছে সেটাও তোমাদেরকে বলবো বা দেখাবো আমি। এখানে তোমরা যারা আসতে চাও নিমতৌড়ি হয়েও আসতে পারো, বা পাঁশকুড়ার ভেতর দিয়েও রাস্তা তো আছেই। আর ডিসক্রিপশন বক্সে আমি তোমাদেরকে লিঙ্ক আমি দিয়ে রাখবো, যারা এই ময়না ঘুরতে আসতে চাও। ময়নার রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর, দারুণ রাস্তাঘাট। অবশ্যই তোমরা ময়না আসো, ময়নার প্রেমে পড়ে যাবে এক ধরনের।
আর আজকে এত গরম, এত গরম, মানে পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর এদিকে দোকান পানি, দোকানদানি তো আছেই আছে। আর ভিডিওটা প্লেন করার চেষ্টা করবো, তোমাদেরকে যেটাতে দেখাবো পুরো একদম রিয়েলিস্টিক দেখার চেষ্টা করবো। আর এই যে চণ্ডী মাতার মন্দিরের ভেতরে প্রবেশ করছি, জীবনে তো প্রথমবার আসছি আসছি তোমাদের এই, এর আগে আসছিলাম ময়না যে রাসের মেলাতে, সেই রাসের মেলায় এর আগে আমি আসছিলাম। লোহার দোকান থেকে শুরু সমস্ত কিছু, তো যে মা কাকিমা ওনাদের যে সমস্ত রান্না বান্না জিনিসপত্র তো সেগুলো তো এখানে কসমেটিক্স যাকে বলে, সেগুলো তো রান্নাঘরের যে কসমেটিক্স সেগুলো তো আছেই আছে। এখানে আগুন ছুটছে, পুরো আগুন ছুটছে। জানি না এসব দোকানদানি আছে কি করে এত গরমের মধ্যে।
আর এই যে স্টল দেখতে পাচ্ছ, এই স্টলে যারা বাতাসা হরিলোট করবে তাদের জন্য এখানে কুপন একটা টিকিট কাটা হয়। যেমন ধরো পাঁচ টাকা থেকে শুরু হবে, যেমন পাঁচ টাকা বলতে তোমাদেরকে বুঝিয়ে দিই, যারা বাতাসা ছড়াবে একশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পাঁচ টাকা টিকিট মূল্য, আর যখন এক কেজি ছড়াবে সেখানে দশ টাকা টিকিট মূল্য হয়ে যায়। তো এইভাবে যারা কুড়ি কেজির ঊর্ধ্বে ছড়াবে দুশো টাকা করে পার টিকিট মূল্য। কেন এই টিকিট নেওয়া হয়? কারণ তোমাদেরকে একটা হরিলোটের যে সমস্ত খোল খোত্তাল তবলা সেগুলোও তোমাদেরকে দেওয়া হবে, আর তার সঙ্গে এখানে কিন্তু মায়ের ভোগ বিতরণও চলছে। এইবারে তোমাদেরকে দর্শন করাবো মা চণ্ডী, মা বাসন্তী, মা অন্নপূর্ণা। যে যেই নামে ডাকে মা কিন্তু সেই নামেই সাড়া দেয়। অনেকেই আবার বাঙালির দুবার দুর্গাপূজাও বলতে পারো। দেখতে পাচ্ছ তোমরা মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মহিষাসুর, সিংহ এবং মা দুর্গা একদম ত্রিশূল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, একদম মায়ের দশটা হাত। হ্যাঁ, বাঙালিদের এটা তুমি দুবার দুর্গাপূজাও বলতে পারো।
আর তার সঙ্গে এখানে যে হরিলোট, তো সেই হরিলোট হবে এবার এখানটাতে। আর মানুষজন বসে পড়েছে। একটা জিনিস আমি মজার লাগে যেটা,
আমাদের এই দেশের মধ্যে কাকিমা, ঠাকুমা, বড়মা, জেঠিমা, পিসিমা, ম্যাডাম সবাই কিন্তু বাতাসা যারা হরিলোট মানে মানে বাতাসা গুঁড়োতে বসে আঁচল পেতে সবাই বসে পড়ে। আর যেমনটি তোমাদেরকে আমি বলেছিলাম, এই যে বাদ্যযন্ত্র বেজেছিল তার জন্য এখানে সেই টিকিটটা নেওয়া হয়।
বলা হয় যে ময়নার যে নতুন পুকুর, তো সেই নতুন পুকুর। আর সত্যি বলতে না, যদি আমি গামছা নিয়ে আসতাম আজকে ভাই এখানে একটা ডুব কিন্তু দিয়ে দিতাম। আর পুরো পুকুরের জলটা দেখে তো মনে হচ্ছে একদম শান্তি ভাই, ঠান্ডা তো হবেই হবে। আর তার সঙ্গে এখানে বৌদিমণি পাখা হাওয়া করছে। বৌদিমণি বলছিলাম, আসা হয়েছে কোথা থেকে?
আমি বলুম না, আমার শরম করে।
বাড়ি কোথায়?
বিষ্ণু মিশ্র চক।
কোথায়?
বিষ্ণু মিশ্র চক।
কত বছর আসা হচ্ছে?
ফার্স্ট টাইম এলাম।
এটা ফার্স্ট টাইম। এই এত গরমের মধ্যে কেমন লাগছে?
খারাপ,
খুবই খারাপ এত গরমে। আর এর ফ্যামিলি পুরো, তাই তো? আচ্ছা। আর বৌদিমণির হাতে কিন্তু চারিদিকে ট্যাটু দেখতে পাচ্ছি আমরা, পুরো ট্যাটু ভর্তি একদম, আর দেখতেও সুন্দর লাগছে। আর চলো, গরম তো অনেক পড়েছে, তার সঙ্গে এখানে আমার দেখো, তা আগে তো বলবে যে আমার ভিডিও তুমি দেখো। দেখো বৌদিমণি লজ্জায় মুখটাকে নামিয়ে নিচ্ছে। ও বৌদিমণি দেখো না এদিকে, আরে দেখো না, দেখো না, একটু দেখো না। তোমার নাম কি?
জ্যোৎস্না হাটই।
কি নাম?
मैं सुना नहीं क्या?
জ্যোৎস্না হাটই।
জ্যোৎস্না। দিনের বেলাও কিন্তু জ্যোৎস্না উঠেছে দেখতে পাচ্ছি আমি।
তরে কইছে তুই বেশি জানোস।
আর এই মা এতটাই বেশি জাগ্রত যে যেমন এখানে মানত করে তার মনস্কামনা একদম পূর্ণ হয়। আর দেখতে পাচ্ছ এই ছোট্ট ছোট্ট যে ঠাকুরের যে মূর্তিগুলো যে রাখা আছে, এগুলো কিন্তু সবাই মানত করে রেখে গেছে।
की भुजाएं बदल खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण।
এই পুকুরটার কিন্তু অনেক মাহাত্ম্য আছে। যেমন এই পুকুরটা কেউ একজন নাকি মারার চেষ্টা করেছিল, জল মানে শুকোবার জন্য চেষ্টা করেছিল, মোটর লাগিয়েছিল, সে নাকি বোবা হয়েছে। এরকম না জানে অনেক অনেক কিছু এই পুকুরের প্রথা বা এরকম কিছু মাহাত্ম্য আছে। আর এই যে দেখতে পাচ্ছ যে ঘটের মতো যারা গাজন বা দণ্ডি খাটে তাদের এরকম কিছু মানে পুকুরে রেখে গেছে। আর এই পুকুরের জলকে গঙ্গা জলের মতো মানুষ কিন্তু বাড়িতে বাড়িতে বয়ে নিয়ে যায়। দেখতে পাচ্ছ এখন এই কাকিমা বোতলের মধ্যে ঢোকাচ্ছে এই জলকে। এই জল নানা রকম রোগ লাড়া ব্যাধিকেও সারাতে পারে।
আর এই
আর এই মায়ের মন্দির কিন্তু বারো মাসই পুজো হয়। এই সমস্ত দোকানগুলো বারো মাস খোলা থাকে। পুজোর সামগ্রী এই দোকান থেকে কিনেই মাকে তোমরা পুজো দিতে পারবে।
পুরো পুকুর জুড়ে, পুকুরের সাইড জুড়ে একটা পার্কের একটা পার্ক করা হয়েছে। তোমাদেরকে আমি একটা বলতে পারি, যারা
অন্য সময় এখানে ঘুরতে আসতে চাও বা বিকেল টাইমে তোমরা অবশ্যই একটা রাইড করে আসতে পারো।
सोना सोना है जहां,
পুকুরের চার সাইডে কিন্তু পুরো গোল করে একটা পার্ক বসার ব্যবস্থা করা হয়েছে।
इतना मुझे
এই মেলা থাকবে আগামী রবিবার পর্যন্ত।
দাদু বাড়ি কোথায় গো? বাড়ি কোথায়?
বাড়ি এই গ্রামে, এই দক্ষিণাঙ্কা গ্রামে।
ছেলে ছেলে টেলে কেউ নেই নাকি?
আমি মাইজি ঘরে, আমি মাইজি ঘরে।
আর দাদা এই এত গরমে কোথা থেকে আসছো, কোথা থেকে সবাই?
স্যার আমরা এখান থেকে এই পুজো মণ্ডপ থেকে আমরা দশ কিলোমিটার দূর থেকে আসছি।
প্রতি বছর কি এখানে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা আসি।
আর এখানে এইবারের মতো ওই যে সেলফি জোন, তো এখানে একটা করা সেলফি জোন দেখতে পাচ্ছ। আর এই যে সেলফি জোন এটা কিন্তু পার্মানেন্ট, যারা বিকেলবেলা ঘুরতে আসো পার্কের মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে যারা ঘুরতে আসতে চাও, টাইম কাটাতে চাও, নতুন বিয়ে হয়েছে, তারা কিন্তু এখানে এসে সময় কাটাতে পারবে। আর এই পুকুরের কিন্তু মজা নিতে পারবে। আর এই ঘুরে ও ভাই প্রচণ্ড গরম, এনার্জি আজকে লস, এনার্জি লস তোমরা বলতে পারো। এখানে পুরো পুকুরটা ঘুরে চারিদিকে পার্কের ব্যবস্থা আছে। পুজো দেওয়া যারা পুজো দেয় সঙ্গে সঙ্গে এখানে কিন্তু লাইভ যে প্রসাদ, যে বাতাসা, সেই বাতাসা কিন্তু এখানে কাটা হচ্ছে একদম সঙ্গে সঙ্গে। বাতাসা কত করে কিলো? ছেষট্টি টাকা। দাম কিন্তু কম তোমাদের, তার মানে। পুলিশ ম্যাডামরা সব রেস্ট নিচ্ছে, বসে আছে এখানে, পুলিশ স্যাররা বসে আছে একদম আরামসে। দেখো বাতাসার পুরো একদম গোডাউন লাগানো হয়েছে, গোডাউন পুরো। ছেষট্টি টাকা, এত দাম কম কেন এখানে? অন্যান্য জায়গায় অনেক দাম বেশি।
এখানে ছেষট্টি টাকা, এইটাই তো বেশি রেট হয়ে যাচ্ছে।
আচ্ছা এটাই বেশি রেট, এটা আমাদের ওইদিকে একটু বেশি রেট আর কি। ভালো, thank you thank you thank you thank you দাদা, thank you thank you. বলছিলাম কাকিমা, এত গরমে আসছো কোথা থেকে সবাই?
বাড়ি হারদার চোখে।
এই প্রত্যেক বছর আসা এখানে?
না না।
কয়েক হাজার হাজার ভক্ত এখানে মায়ের প্রসাদ খাচ্ছে। এখানে হচ্ছে মায়ের যে ভোগ, এখানে যে সবজি এই রকম ভাবে রাখা আছে, এত বড় জায়গা। দাদা বলছি কত হাজার লোক খাওয়া হয় এখানে?
এখানে পনেরো থেকে কুড়ি হাজার।
প্রত্যেক দিন না একদিন?
আজকে অষ্টমী দিনে।
অষ্টমীর দিনে পনেরো থেকে কুড়ি হাজার মানুষ খায়। আর নর্মাল তো আমি যে ডেকচির মধ্যে রাখা হয় তো সব সবজি সেরকম তো নয়, মানে এত বড় টোটাল, তিন জায়গায় টোটাল।
রান্না হচ্ছে তিন জায়গায় হ্যাঁ।
রান্না কখন থেকে হচ্ছে এখানে?
কাল বিকাল আটটা থেকে, রাত্রি আটটা থেকে।
আর আর বলছি মায়ের ভোগ প্রসাদ আছে কি কি আজকে?
আজকে মেনু কি কি আছে?
এই তো বৈদাল ঘ্যাঁট আর পটলের তরকারি, শুক্তা, ডাল, চাটনি।
এই যে দেখো নৌকা, এই নৌকার মধ্যে ডাল রাখা হয়েছে, নৌকার ডাল। দেখো অনেক অনেক তোমাদেরকে খাওয়া দাওয়া জিনিস অনেক কিছু দেখিয়েছি, কিন্তু এই রকম তোমাদেরকে আমি দেখাইনি। দেখো নৌকার মধ্যে ডাল, নৌকার মধ্যে দেখো যে কোনো শুক্তো, যে সেই শুক্তো নৌকার মধ্যে রাখা হয়েছে। আর ওই দিকটায় পুরো একদম ছাদ ঢালাই যায়, ছাদ ঢালাই মতো মানুষের ঘেরা মানে দিয়ে জাস্ট সবজি রাখা হয়েছে, কুমড়া রাখা হয়েছে। তো দেখো এই গরমের মধ্যেও কিন্তু আমি প্রসাদ খেতে বসে পড়েছি। আর গ্যারান্টি বলছি ভাই, এরকম বড় বড় শাল পাতা দেখিনি আমি।
আমি গ্যারান্টি দিচ্ছি এত হাজার হাজার মানুষ, দশ থেকে কুড়ি হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করে। আর রাইস তোমাদেরকে যে অন্ন দেখাবো, শুধু অন্নটা একবার তোমরা নিজেরা দেখে বলো।
দেখো একদম ঝরঝরা ফ্রেশ একদম, এইরকম রাইস ভাই এরকম মানে অষ্টম পর বা এরকম মায়ের প্রসাদে কোথাও দেখতে পাইনি। আমাদের নৌকা, নৌকার ডাল, আর নৌকার ডালের পর আছে কুমড়ো আছে, আর এখানে আছে পটলের রসা আছে, আর শুক্তো আছে। আর দেখতে পাচ্ছ কলাটা দেখছো কত বড়, তুলো তুলো কলাটা তুলো তো কতটা বড় দেখি। ও ভাই পুরো একদম অর্ধেক কলা দিয়ে দিয়েছে। এইবারে খাওয়া যাক আমাদের আজকের এই মহাপ্রসাদ।
তো বিকেল টাইমে তো মেলা তো বসেই বসে মেলা, সন্ধ্যাবেলা ভিড় হয়, এখন প্রায় তিনটে বাজতে যায়। আর এই দুপুর টাইমেও কিন্তু অনেক মানুষ এই মেলার ভেতরে ঘুরতে আসে। একটা জিনিস এখানে এসে ভালো লাগলো দেখতে, যে যে সমস্ত খাবার যে স্টলগুলো থাকে প্রত্যেকটা মেলাতে, এত কিন্তু সাজানো গোছানো থাকে না। এখানে দেখো একদম সুন্দর একদম ডেকোরেশন করেছে, ফুলের ফ্লাওয়ার দেখতে উপরে সাজানো। আর ভিডিওটা কেমন হয়েছে অবস্থা তোমরা জানিও। মাথা ফাথা পুরো গরম হয়েছে, দেখতে পাচ্ছ কীরকম একটা কি লুক, এটা কি গেট আপ, এটা একটা সব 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 দেখা যাচ্ছে একদম।
जो दूसरों को मुस्कुराते हुए देखना चाहते हैं उनकी कभी मुस्कुराहट नहीं बंद होती, और जो दूसरों की मुस्कुराहट छीन लेते हैं वो कभी मुस्कुरा नहीं सकते। ये सृष्टि का विधान है, आप करके देख लो।